শিশুটির চোখেমুখে ভয়। গলা পর্যন্ত মাটিতে ডুবে আছে। চাপা দেওয়া হয়েছে শরীরের ওই অংশ। এই অবস্থায় রোহিঙ্গা ভাষায় শিশুটি তার বাবাকে উদ্দেশ্য করে বলছিল, ‘আব্বা তরাতরি চেষ্টা গর। মরে গাতত গলায় পিল্লে। টিয়া দে। বাবা দ্রুত চেষ্টা কর। আমাকে গর্তে পুঁতে ফেলেছে, টাকা দাও।’ এমন একটি ভিডিও গতকাল বুধবার রাতে সামাজিক যোগাযোগমাধ্যম ফেসবুকে ভাইরাল হয়। এর পরপরই ভিডিওটি নিয়ে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়। শিশুটিকে উদ্ধারের আকুতি জানানোর পাশাপাশি এমন বর্বরতায় ক্ষোভে ফেটে পড়েন ফেসবুক ব্যবহারকারীরা। খোঁজ নিয়ে জানা যায়, পনেরো সেকেন্ডের এই ভিডিও দশ জানুয়ারি কক্সবাজারের উখিয়ার অজ্ঞাত স্থানে ধারণ করা হয়েছে। ভিডিওটিতে শিশুর নাম মোহাম্মদ আরাকান, বয়স ছয় বছর। সে থাইংখালী উনিশ নম্বর রোহিঙ্গা আশ্রয়শিবিরের সি পনেরো ব্লকের বাসিন্দা আবদুর রহমান ও আনোয়ারা বেগমের ছেলে। আট জানুয়ারি আরাকান ক্যাম্পের খেলার মাঠ থেকে নিখোঁজ হয়। এরপর দশ জানুয়ারি তার মা-বাবা ওই ভিডিও বার্তা পান।